আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি এখনও খুব অসুস্থ, মানে ঠান্ডার কাশি যেন আমার পিছনই ছাড়ছে না। বছরের প্রথম দিন অনেকের অনেক কিছু প্ল্যান থাকে, আমার কোনো প্ল্যানই নেই। এবার থার্টি ফার্স্ট নাইট আমার ভালো কাটেনি। শুধু এইবার না, প্রতি বছরের শেষ দিন এবং ঈদের আগের রাত কেন জানি আমার ভালো কাটে না। তো এইবার বছরের শুরুর দিন অন্য সব দিনের মধ্যেই কেটেছে। সকাল সকাল শাখাওয়াত যখন অফিসে চলে গেল, আমি আমার গাছগুলোতে পানি দিচ্ছিলাম। এর মধ্যে শাফকাত উঠে পড়ে আর বিছানাটা এলোমেলো। আমি এখন আমার বিছানাটা গুছিয়ে নিলাম। সবসময় শাফকাত আর আমি একটু ঘুমিয়ে লেট করে উঠি। আজকে শাফকাত উঠে যাওয়াতে আর ঘুমানো হয়নি, সকাল সকাল উঠে পড়েছি। এরপর এসে নাস্তা রেডি করছিলাম আর পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে যেহেতু তাড়াতাড়ি ওঠা হয়েছে, রান্নার কাজটা আমি তাড়াতাড়ি শেষ করে ফেলবো, কিন্তু আগে আগে শুরু করলেও আমার কখনো কেন জানি কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয় না। সকালের নাস্তায় আর কিছু খাই না খাই, আমার কেন জানি চা মুড়িটা খুব বেশি ভালো লাগে, এটা আমার খেতেই হয়। আমার খুব ভালো লাগে চা মুড়ি খেতে। শাফকাতের জন্য আমি ডিম পোস্ট করেছিলাম, ওকে খাওয়াবো, কিন্তু কিছুতেই ওকে আমি খাওয়াতে পারিনি। শেষেটা আমি খেয়ে নিয়েছিলাম। আর শাফকাতকে আমি সকালে খাবারই হোক, দুপুরে খাবারই হোক বা রাতের খাবার হোক, কোনোভাবেই কোনো খাবার কমপ্লিট করতে পারি না। অনেক তো সময় লাগে লাগে তারপরও খাবার শেষ করে না। শাফকাতের পিছনে খাবার নিয়ে বসে থাকতে থাকতে আমার চুলার ডাল ছিল, সেই ডালটা পোড়া লেগে যায়। অল্প পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর এতেই আমার ডালটা পোড়া লেগে যায়। সেটা আমি আলাদা বাটিতে তুলে নিয়ে আবার ডাল বসিয়ে দিয়েছি। এরপর আমি সেদিন ফুলকপি আলু দিয়ে ভাজি করেছিলাম। আমার শাশুড়ি বলছিল ডালটা দিয়ে একটু ভর্তা বানিয়ে ফেলতে, তাহলে খাওয়া যাবে আর পোড়া গন্ধ হয়তো বা তেমন একটা লাগবে না। এই জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ একটু তেলে ভেজে ডালটা দিয়ে একটা ভর্তা বানিয়ে ফেললাম। খুবই মজা লেগেছিলো এই ভর্তাটা। এরপর আমি আমার বাকি রান্নাগুলো শুরু করে দিলাম। সেদিন আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম, আর আমার ঘরে চিংড়ি মাছ ভুনা সবাই খুব পছন্দ করে। আমার নিজেরও পার্সোনালি অনেক পছন্দের একটা খাবার হচ্ছে চিংড়ি মাছ। বিয়ের পর আমি এই চিংড়ি মাছ কাটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, যদিও এখন পর্যন্ত আমি কাটি না, আমার শাশুড়ি সবসময় কাটে। এই চিংড়ি মাছ কাটা নিয়ে যে কত কত মজার কাহিনী, এটা আমি আমার বাসায় এসে বললে সবাই হাসে। এরপর দ্বিতীয়বার বসানো ডাল, সেটা আমি রান্না করে নিলাম। ডালটা বাগার দেওয়ার পর শাফকাত কান্না করছিলো, আবার ওর কাছে গিয়েছিলাম আর ভাবছিলাম এই ডালটা যেন আবার নষ্ট না হয়ে যায়। ফাইনালি আমার রান্না শেষ করতে করতে প্রায় দুপুর হয়ে যায়। সকালবেলা শুরু করলেও আমার সবসময় এরকমই হয়, কারণ আমি রান্নাটা একবারে করতে পারি না। একটা রান্না করলে আবার গিয়ে শাফকাতকে থামাতে হয়, আবার একটা রান্না করলে আবার শাফকাতকে ঘুম পাড়াতে হয়। এর মধ্যে শাফকাত একবার ঘুমিয়ে তারপর উঠেছে। দুপুরে খাবার খাওয়ানোর জন্য শাফকাতকে নিয়ে বসেছি আর টিভি ছেড়ে দিয়েছি যাতে ওকে একটু খাওয়াতে পারি, কিন্তু কোনোভাবেই আমি ওকে খাবারটা কমপ্লিট করাতে পারিনি। এরপর ওকে নিয়ে অনেকক্ষণ টিভি দেখেছি, তারপর ওর সাথে খেলা করেছি। অনেক সময় ওকে নিয়ে বাইরে বের হই, আবার অনেক সময় ও এই সময় ঘুমিয়ে পড়ে, তাই ওকে ঘুম পাড়াই। সেদিন ওরে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম লাইট অফ করে, কিন্তু সে কিছুতেই ঘুমাচ্ছিল না, উঠে তার দাদার কাছে চলে গিয়েছিল। সন্ধ্যার পর চুলায় ভাত বসিয়ে দিলাম আর আরেক চুলায় আমার চাটা রেডি করে নিলাম।
এত এত চা খাচ্ছি গলা ঠিক করার জন্য, ঠান্ডাটা একটু রিকভার করার জন্য, কিন্তু কোনোভাবেই কিছুইতে কাজ হচ্ছে না। মাঝে মাঝে এমনও হচ্ছে যে রাত একটা বাজেও আমি চা খাচ্ছি। চা আর মুড়ি নিয়ে সবসময় টিভির সামনেই বসি, টিভি দেখি আর চা খাই, কিন্তু সেদিন কিছুই ভালো লাগছিল না, তাই চা নিয়ে আমি আমার বেডে চলে আসি। আর মুড়িও খেতে ইচ্ছে করছিল না, তাই শুধু চাই খাচ্ছিলাম। চা খেতে খেতে মাথায় আসলো একটু স্যুপ রান্না করব, স্যুপ খেতে ইচ্ছে হলো, তাই মাথায় আসার সাথে সাথেই চাটা কমপ্লিট করে আবারও রান্নাঘরে গিয়ে স্যুপ রান্না করে নিলাম। তারপর আবার বসে বসে একটু স্যুপ খেলাম। এই শীতের মধ্যে রাতের বেলা গরম গরম স্যুপ খেতে সবারই ভালো লাগবে। আর শাখাওয়াত যখন অফিস থেকে আসবে ওকে দিলে হয়তো বা ও একটু খুশি হবে। রাতে শাখাওয়াত যখন অফিস থেকে আসলো বললো যে ব্যাগটা খুলে অফিসের খাবারের বক্সগুলো বের করো। তা আমার মাথায় ছিল আজকে তো খাবার নেয়নি, হয়তো অফিস থেকে আজকে খাবার দিয়েছে। ব্যাগটা খুলতেই দেখলাম ব্যাগের মধ্যে একটা ফুল রাখা। তো দেখেও আমি আবার না দেখা ভান করে ব্যাগ লাগিয়ে এসে বললাম যে ব্যাগের মধ্যে তো কোনো বক্স নেই। তো ও তখন বলতেছে তোমার কি এখনও রাগ ভাঙেনি? কারণ থার্টি ফার্স্ট নাইটে শাখাওয়াত আর আমার মধ্যে একটু প্রবলেম হয়েছিল, আর এই জন্য এবার আমি থার্টি ফার্স্ট নাইটে বারান্দাতে গিয়েও কোনো আতশবাজি বা কোনো কিছুই দেখিনি। আমার খুবই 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 মন খারাপ ছিল এবং আমি পুরোপুরি ডিসাইড করেছিলাম যে আমি কোনোভাবেই বারান্দায় যাবো না। শাখাওয়াত অনেকবার ট্রাই করেও আমাকে বারান্দা নিতে পারেনি। আর আমার জিতে একবার বেশি হয়ে গেলে সেটাকে কমানো একটু বেশি কষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে ভাবলাম ঠিক আছে, বছরের শেষ দিনটাও নষ্ট করেছি দুজন ঝগড়া করে, বছরের শুরুর দিনটাও যেন আর নষ্ট না হয়। কিছুক্ষণ পর গিয়ে ফুলটা আবার নিলাম এবং নিজের মনটাকে একটু ভালো করার চেষ্টা করলাম। আর এই ফুলটা ছিল আমার অ্যানিভার্সারি ফুলের তোড়াটা, এটা আমি এখনও রেখে দিয়েছি, শুকিয়ে গিয়েছে। শাখাওয়াত ফেলে দিতে বলে, আমার শাশুড়িও মাঝে মাঝে বলে এটা কি ফেলবা না নাকি, কিন্তু আমি এটা ফেলছি না, এখনও ফেলছি না। কেন জানি আমার এই শুকিয়ে যাওয়া ফুলটাকে দেখতে খুব ভালো লাগে। আর এইভাবেই ভালো লাগা বলি আর খারাপ লাগা বলি, আমার বছরের শুরুর দিনটা কাটলো। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।